Good morning. এই তো আমরা রেডি হয়ে যাচ্ছি স্টেশনে। আজকের আমাদের ট্রেন আছে জনশতাব্দী। বাড়ি ফিরছি এখন আমরা।
ব্যাগ ট্যাগ সব তোলা হচ্ছে। আমরা এখন জসিডি স্টেশনে যাব। আমার আদিত্যদা, সুমন হেল্প করছে ব্যাগ তোলার জন্যে। ওকে। জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
এই তো আমরা স্টেশনে এসে পৌঁছেছি। এসে শ্যামলদা নবদার সঙ্গে দেখা হলো। এখন আটটা বাইশ বাজে, আটটা ছাপান্নতে আমাদের ট্রেন। হ্যাঁ, তোর সানগ্লাসটা খুব সুন্দর।
তো এখন আমরা রয়েছি জসিডি স্টেশনে, সবাই এখানে কফি খাচ্ছি। এখানে শ্রীজীববাবু আছেন, অনুপদা, অনুপদা একদম ওকে সবকিছু। চলো ঠিক আছে।
হাই, এই যে আমরা কফি খাবো। এই তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন ঢুকেও গেছে। এই তো জনশতাব্দী আসছে।
তুমি ইয়ে করো, ব্যাগে কিন্তু মোবাইল ঢোকাও।
আমরা সবাই ট্রেনে উঠে বসেছি। বাবা মার সিট পড়েছে এই তো এখানে পেছনে সুমন। এই যে গবাদি পশু সব ঘাস খেয়ে বেড়াচ্ছে, ছাগল, গরু, ভেড়া। আকাশের রংটা কি সুন্দর, ঘন নীল আকাশ। এখন আমরা আসানসোলে আছি। বৃষ্টি হচ্ছে, কি সুন্দর নদী বয়ে গেছে। ভীষণ গুমোট ভাব ছিল, বৃষ্টি হওয়ার জন্য একটু ঠান্ডা ভাব হয়েছে। ওপাশ থেকে একটা ট্রেন আসছে। এই তো আমরা এখন হাওড়া স্টেশনে ঢুকছি।
সবাই নামার জন্য রেডি হচ্ছে। প্রচুর মেঘ উঠেছে। এই তো আমরা হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই তো আমরা পৈলানের বিষ্ণু মন্দির পেরোচ্ছি। আজকে তো উল্টো রথ, এই যে রথ আসছে, কি সুন্দর সাজিয়েছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। প্রচুর মানুষের ভিড়। এই তো আমরা চলে এসেছি, এবারে কাকদ্বীপে নামবো। ভীষণ ক্লান্ত। কি রে, একসঙ্গে কেমন কাটালাম বল?
খুব ভালো কাটিয়েছি, খুব ভালো, খুব আনন্দ হয়েছে ঠাকুর বাড়িতে।
বল, একসঙ্গে কেমন কাটালাম?
একসঙ্গে আমরা খুব আনন্দ করেছি। দেওঘর ঠাকুর বাড়িতে আমরা আচার্যদেবের সান্নিধ্য পেয়েছি এবং ঠাকুর দর্শন, প্রণাম সব কিছুর মধ্যে আমরা অনেক বেশি উৎফুল্ল আনন্দ পেয়েছি। আর সমস্ত কিছু আনন্দ নিয়ে একসঙ্গে আমরা এই মুহূর্তে কাকদ্বীপে ফিরলাম। আজকে এই পর্যন্ত।
সবাইকে টাটা।